কিন্তু যখন মনে করছি যে আল্লাহ যদি কিছু দেও, নিজে খামু গরিব রো দিমু, তখন আল্লাহ আমারে দিছে। তো ওই যে আমি আল্লাহর সাথে ওয়াদা করছি, ওইটা ফেরত দেওয়ার জন্য আসছি। এটা আপনার অধিকার, আপনার হক, এটা আমার আল্লাহ দিছে। যত জীবন আমার আল্লাহ দিব, আপনার আমি দিয়ে যাবো।
মায় মুরব্বীর আশীর্বাদ থাকবো।
জি, দোয়া করেন। আচ্ছা, ঠিক আছে, আদাব।
এরা আরো বেশি জোরে টানে।
এরা আর এটা বোঝাতে যাবে না।
মানিক ভাই, এই আসতে যান, আসতে যান। তোমার ভিডিও করতেছে, তোমার চাহিদা হচ্ছে ভিডিও করতেছে তোমার। আচ্ছা। ব্যাটালিয়ন মন্ডলী ইন্ডিয়া না? মোবাইল শক্ত করে ধরুন, যাবো পয়সা ধাক্কা ধাক্কি বেশি সরাসরি।
আসেন আসেন সবাই আসেন।
সবাই বসলে সুন্দর লাগবে।
সবাইকে
সবাই আয়াসের আগে ঘুরতেছি সত্যি।
তুই কই 5 মিনিট 10 মিনিটের ভিতরে সবাই কইছি এখানে।
আলামিন, আপনারা লিস্টের কয়জন আছে?
এই উজ্জ্বল ভাই খবর দেওয়া হইছে। কিতা কইছে? ফাড়াইছি নিল। শুনেন কি বলে স্যার, কি বলে শুনেন।
আমরা প্রত্যাশার পক্ষ থেকে আসছি। এটা আপনাদের যে আমরা জানিয়ে আসছি, এটা আপনাদের জন্য উপহার, এটা দান সদ্গা না। আমরা আপনাদের সাথে বিজনেস করি, বিভিন্ন মোবাইল, টিভি, ফ্রিজ বিভিন্ন কিছু বিক্রি করি। এটার যা লাভ হয় 50% আমরা আবার আমাদের যারা সদস্য আছে, গরিব মানুষ যারা আছে, অসহায় যারা আছে, তাদের কাছে দিই। আমরা সব একলা খাই না, আমরা প্রফিট বেশি হইলে বেশি দিতে পারি, প্রফিট কম হইলে, লাভ কম হইলে আমরা কম দিতে পারি। এখন আপনারা যতটুকু আমরা প্রফিট হইতেছে এই অনুযায়ী আমরা দিতেছি। আপনারা আমাদের জন্য দোয়া করেন যাতে আমরা আরো বেশি ইনকাম করতে পারি, করে আপনারা আরো বেশি দিতে পারি। এর আগে আপনারা এখানে আমরা সারা মাধবপুর থানাতেই টিউবওয়েল দিছি, চাল দিছি, কম্বল দিছি, হ্যাঁ অনেক কিছুই দিছি। আপনারা হয়তো এখান থেকে অনেকে চাল পাইছেন, এর আগে কম্বল দেওয়ার কথা ছিল, হ্যাঁ পাইছেন কিছু? না, এখানে শেষ আচ্ছা, এখন শীতের সিজন প্রায় গেছিল, ওই জন্য দিতে পারছি না ঠিকভাবে, কিন্তু এখন কাপড় নিয়ে আসছি আপনাদের।
না না পাইছি স্যার আমরা।
এরকম না যে এখন দিছি আর দিতাম না, সারা বছর এবং প্রত্যাশার যত জীবন আছে সারা জীবন দিয়ে যাব। যতদিন আপনার থেকে যেই টাকা নিমু প্রফিটের, আমরা যেই টাকা লাভ নিমু 50% আবার জায়গা ফেরত দিব।
যে আপনারা মনে করেন না আমরা থেকে তো নিচে বিভিন্ন সমিতি আছে, বিভিন্ন কি আছে, দোকান থেকে মাল আনেন, ঠিক আছে? যা লাভ পায় হ্যাঁ হ্যাঁ সন্তানের জন্য খরচ করে, পরিবারের জন্য খরচ করে। আমরা যা পাই নিজের জন্য খরচ করি না, কিছু নিজেও খাই, কিছু সদস্যরাও দেই, কিছু বাজারের জন্য বিভিন্ন টিউবওয়েল বা বিভিন্ন কাজে খরচ ব্যবহার করি। তো আপনারা যে এটা আপনাদের মাধ্যমে হয়, এটা আমরা কিন্তু দিতেছি না, এটা দিতেছেন আপনারাই। আপনারা আমাদের সাথে যুক্ত রয়েছেন, অনেকে অনেক কিছু কিনতেছেন, অনেকে ঋণ নিতেছেন, ধরেন মোবাইল, টিভি, ফ্রিজ সহ বিভিন্ন কিছু নিতেছেন। যাই লাভ হয় সমান ভাগ করি, অর্ধেক আমরা সংস্থার জন্য রাখি, বাকি অর্ধেক আপনাদের জন্য দিয়ে দিই। আপনারা দোয়া করেন যেন আমরা আরো বেশি ইনকাম করতে পারি। আর অনেকে আছে, আপনারা অনেকে আছে দেখা যায় টাকা নিলে কয় দিমুনে, হ্যাঁ সমস্যা নাই, রেখা দিয়ে খায় লাই। এটা আপনারা আমাদের ক্ষতি করতেছেন না, এই যে গরিব মানুষ যারা আছে তাদের ক্ষতি করতেছেন। তাদের টাকাটা আমরা যখন দেখতেছি ইনকাম হয় না, তখন আমরা কম দেই, আমরা দেই কম দেই। তো আপনারা যদি ঠিকভাবে আমাদের পাওনাটা আমাদেরকে দেন, ঠিক আমরা আপনাদেরকে এইভাবেই দিব। সামনের দিনগুলোতে চেষ্টা করবেন আমাদের সাথে লেনদেনটা সুন্দরভাবে করার জন্য। দেখবেন সারা বছরের চেয়ে অনেক বেশি বেশি পাবেন, এখন যা পাইতেছেন তার চেয়ে অনেক বেশি পাবেন, ঠিক আছে? আমাদের জন্য দোয়া করেন, আমাদের অফিসারদের জন্য দোয়া করেন, তারা যেন ভালো থাকে, সুস্থ থাকে। এরা সুস্থ থাকলে আপনাদের জন্য আরো অনেক কিছু করতে পারবে, আর এরা অসুস্থ থাকলে পারবো? আর এরার আপনাদের দোয়াই তারা হবে। পৃথিবীতে দোয়ার চেয়ে শক্তিশালী কোনো কিছু নাই। আমি আপনারা যেখানে এমনও দিন আছে আমি এই মাটিতে বসার মতো পরিস্থিতি আমার ছিল না, অনেক গরিব আছিলাম আমি, একবারে মাটিতে। আমি এরকম মনে আছে যে মাটিতে বসতাম, এমনও দিন মনে আছে মাটিতে ঘুমাইছি মাসের পর মাস, বছরের পর বছর, মাংস খুঁজে পাইছি না যে মাংস কেউ যদি দেখতাম মাংস খাইতেছি, এগুলো তার দিতে লাগতো। কিন্তু যখন মনে করছি যে আল্লাহ যদি কিছু দেও নিজে খামু গরিব রো দিব, তখন আল্লাহ আমারে দিছে। তো ওই যে আমি আল্লাহর সাথে ওয়াদা করছি, ওইটা ফেরত দেওয়ার জন্য আসছি। এটা আপনার অধিকার, আপনার হক, এটা আমার আল্লাহ দিছে। যত জীবন আমার আল্লাহ দিব, আপনার আমি দিয়ে দেবো।
আশীর্বাদ
জি, দোয়া করেন। আচ্ছা ঠিক আছে, আদাব।
ভাই আপনি এদিকে ভাই। যাক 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 যাক, না দাঁড়ান দাঁড়ান, লাস্টে কি আপনার একটা, আচ্ছা ঠিক আছে, লাস্ট।
উনিটা মানে হাঁটতেই পারে না।
আচ্ছা ঠিক আছে, বাসায় যাবো, সমস্যা নাই। এই পানকুমারী কে? পানকুমারী। আচ্ছা ঠিক আছে, উল্টাও। অঞ্জলি, অঞ্জলি রেলি দেওয়া বুড়া ঠিক আছে মিলেনি। যে লাইনের হোক ও ঠিক আছে নি, মানুষ চিন্তা কেন আপনারা? এই দাদা সামনে দাঁড়াই, এর সাথে থাকেন। আচ্ছা কাকি যান গা। এই ইয়া ওই যে টাইটেল টাইটেল কই কিন্তু কাকি। লতা গোয়ালা, আপনি গোয়ালা? উল্টাই উল্টাই আরো ফোর করে। সুজন ভাই, আপন বাইরে দেওয়া যান।
কবিতা হারি,
কালা মানুষ তো।
রাধা সাঁওতাল।
এ ধরে লয়ে যান। এই আপনি সব সমস্যা, আপনি কেন আইলেন? আমরা তো নিয়ে দিলাম বলে।
থাক, থাক, ডাকছে যখন আয়া পড়ছে, ভালো হয়েছে। ভালো হয়েছে, এক জায়গায় সবাই।
ওনারা এনে বসান না।
সাবিত্রী বুনাজ।
এ সাবিত্রী বুনাজ। আচ্ছা, এরপরে?
প্রমীলা ব্যানার্জি।
প্রমীলা ব্যানার্জি। টাইটেল।
রাধিকা ব্যানার্জি।
তাহলে আপনি আসেন।
আসেন, আপনি আসেন। তুলসী ব্যানার্জি।
তুলসী ব্যানার্জি। ছেলের বউ।
ও, আপনারা পরিচয়ও নিয়ে আনেন, কে কার?
না, চিনেন নি, মানে চিনেন নি?
জ্যোৎস্না ব্যানার্জি। গৌরী বিশ্বাস।
গৌরী।
গৌরী বিশ্বাস।
মাধুরী হারি। মাধুরী হারি।
এই, চিনেন না?
কি নাম?
না, এটা পাকালেন না।
কি করেন?
যাবে বললো ঘরে।
আলোমণি তাঁতি।
সঞ্জিকে ডাকি দেখো, তো শাড়িটা নেবো। তো সঞ্জিতা বৌদিকে ডাকি।
লাল করবো।
মিলন্দি চাষা।
উঠবো উঠো পা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
প্রবাসী মনিরশি।
কেউ নাই,
ওম বিহারী।
কাকিরে সাইড দিন, কাকিরে সাইড দিন। জি না, কাকি যাই তো হেলতে যা।
সাবিত্রী মণি চাষা।
থাক থাক দেবো থাক।
এদিকে বল।
আগে আইডি কার্ড বাইর করেন। আমি রবিবারে কার নামগুলো কয়ে যাবো।
নামগুলো একটা দিয়ে দিলে।
না দিতেছি তো, এটা তো বিধবা না।
না না,
বয়স হয়ে গেছে 62।
নাম লিস্টে আয় পড়তো, তার দিকে আছে।
এদিকে তাকা।
মেডিকেল আছে। কি নাম বলছিলেন?
কি কবিতা না? অঞ্জনা নায়ক। অঞ্জনা নায়ক আসেনি তো?
আরতি নাই, আরতি।
অঞ্জনা অঞ্জনা আসেনি?
কাগজ দিছে।
অঞ্জনা নাই, অঞ্জনার নাম আইডি কার্ড দিছেন কারো কাছে? আইডি
এদিকে বাস, হাসি দে একটা।
তুমি ফালাই দিছো।
আর কেউ আছে?
তুমি জরিমানা লাগাই দিছো 500 টাকা।
কি নাম?
কি?